যে এলাকা থেকে মেধাবী ছাত্ররা এখানে অংশগ্রহণ পড়াশোনার জন্য আসতো। সুবিদখালীর বাহিরে কোন স্কুলকে দেউলি স্কুলের সাথে তুলনা করি না।
কোনোভাবেই এই দেউলিতে আমরা শিক্ষক হিসাবে আর ফিরে পেতে চাই না।
আমি এলাকার কোনো ঝামেলার সাথে সরাসরি সম্পৃক্ত হই না। এই কথা, এই পক্ষ, এই কমিটমেন্টটা আপনাদের মুরব্বী দিতে হবে। সবার পরে সালামের পক্ষ থেকে প্রস্তাব আসবে যে আমরা 1 ঘন্টার ভিতর কমিটি আন্দোলনের পরে হেডমাস্টারকে বিতাড়িত হবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় এখানে একটা কমিটি, ঠিক আছে, আপনারা আর এরা এই হেডমাস্টার এসএসসি পাসও করে নাই, 2 পর্যন্ত লেখাপড়া করেছে।
সবাই দাঁড়াও, কেউ না বলা পর্যন্ত কেউ
প্রস্তাব করছি আমি জনাব ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম হাবিবকে পরিকল্পনা বাস্তবায়ন করা কঠিন হবে। তা আপনাদের মতামত নিয়ে এটা আমার প্রস্তাব করছি আমি জনাব ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম হাবিবকে।
সবাই দাঁড়াও, কেউ না বলা পর্যন্ত কেউ
আপনারা বলবেন, হ্যাঁ, যে এলাকা থেকে মেধাবী ছাত্ররা এখানে অংশগ্রহণ পড়াশোনার জন্য আসতো। সুবিদখালীর বাহিরে কোন স্কুলকে দেউলি স্কুলের সাথে তুলনা করি না। আমরা চাই সালামের অন্যায়ের বিরুদ্ধে, সালামের অন্যায়ের বিরুদ্ধে সালাম।
যে প্রতিবাদ সভা, সালামের যে অবৈধ কমিটি বা তাকে।
দেখলাম যে মানুষ টয়লেটের ভিতরে এইভাবে, তখন আমি এই বিষয়টা অবহিত করার জন্য মিডিয়া এবং
যত সালাম সেই প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য বিভিন্ন অর্থনৈতিক।
এখানে অযোগ্য হেডমাস্টারের কারণে সমাজের মানুষ এই প্রতিষ্ঠান থেকে।
কোনোভাবেই এই দেউলিতে আমরা শিক্ষক হিসাবে আর ফিরে পেতে চাই না।